পর্ব ছাব্বিশ, মহাবীর আমাদের আদর্শ। রামায়ণে যত মহৎ চরিত্র আছে, hanuman তাঁদের মধ্যে অন্যতম। তিনি তেজ, ধৈর্য, যশ, দক্ষতা, সামর্থ্য, বিনয়, নীতি, পৌরুষ, বিক্রম ও বুদ্ধির আধার। hanuman ছিলেন আবাল্য ব্রহ্মচারী। তাঁর জীবন জুড়ে ছিলেন কেবলই প্রভু রাম। ইষ্টে নিষ্ঠা, আত্মবিশ্বাস ও ব্রহ্মচর্যের শক্তিতে তিনি অনেক অসাধ্য সাধন করেছেন। hanuman এর মতো চরিত্রবান, বুদ্ধিমান, পরের জন্য সব ত্যাগ করতে প্রস্তুত এবং আজ্ঞাবহ ব্যক্তি জগতে অত্যন্ত দুর্লভ। তিনি ছিলেন নিষ্কাম কর্ম ও দাস্য ভক্তির জীবন্ত আদর্শ। মহাবীরের ওপর স্বামী বিবেকানন্দের ছিল অগাধ শ্রদ্ধা ও ভক্তি। স্বামীজি ছোটবেলায় এক কথক ঠাকুরের মুখে শুনেছিলেন যে hanuman কলাবনে থাকেন। শুনেই তিনি কথক ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, সেখানে গেলে কি তাকে দেখতে পাওয়া যায়? কথক উত্তর দিলেন, হ্যাঁ গো, গিয়েই দেখো না। সেদিন রাত্রে তিনি বাড়ি ফেরার পথে কলাবন দেখতে পেয়ে সেখানে ঢুকে এক বৃক্ষতলে ধ্যান শুরু করলেন আর মাঝে মাঝে বলতে লাগলেন, হে মহাবীর, দেখা দাও। পরবর্তীকালে মহাবীর সম্বন্ধে স্বামীজি বলেছেন, মহাবীরের চরিত্রকেই তোদের এখন আদর্শ করতে হবে। দেখ না, রামের আজ্ঞায় সাগর ডিঙিয়ে চলে গেল, জীবন মরণে দৃকপাত নেই। মহাজিতেন্দ্রীয়, মহাবুদ্ধিমান দাস্যভাবের ওই মহান আদর্শে তোদের জীবন গঠিত করতে হবে। দ্বিধাশূন্য হয়ে গুরুর আজ্ঞা পালন ও ব্রহ্মচর্য রক্ষা, এই হচ্ছে সাফল্য লাভের গোপন রহস্য। hanuman এর একদিকে যেমন সেবাভাব, অন্যদিকে তেমনি ত্রিলোক সন্ত্রাসী সিংহ বিক্রম। রামের হিতার্থে জীবনপাত করতে কিছুমাত্র দ্বিধা রাখে না। রাম সেবা ভিন্ন অন্য সকল বিষয়ে উপেক্ষা, ব্রহ্মত্ব শিবত্ব লাভে পর্যন্ত উপেক্ষা। শুধু রঘুনাথের আদেশ পালনই জীবনের একমাত্র ব্রত। ঐরূপ একাগ্রনিষ্ঠ হওয়া চাই। hanuman এর দাস্যভাব, তাঁর নিষ্ঠা ভক্তির প্রশংসায় পঞ্চমুখ ছিলেন শ্রীরামকৃষ্ণ। দক্ষিণেশ্বরে তাঁর ঘরের দেওয়ালে hanuman এর একটি পট ছিল। একদিন কথা প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ সেই পট ভক্তদের দেখিয়ে বলেছিলেন, দেখো hanuman এর কি ভাব, ধন মান দেহ সুখ কিছুই চায় না, কেবল ভগবানকে চায়। দাস্যভাব সাধনের সময় শ্রীরামকৃষ্ণ নিজের উপর মহাবীরের ভাব আরোপ করেছিলেন। সেই সময় নিরন্তর মহাবীরের কথা চিন্তা করতে করতে তাঁর খাওয়া পড়া চলাফেরা সবই hanuman এর মতো হয়ে গিয়েছিল।
তিনি অনেক সময় গাছের ওপর থাকতেন এবং সর্বদা রঘুবীর রঘুবীর বলে গম্ভীরভাবে চিৎকার করতেন। এইভাবে সাধনকালে একদিন ঠাকুর দক্ষিণেশ্বরের পঞ্চবটিতে বসে থাকার সময় সীতাদেবীর দর্শন পেয়েছিলেন। শ্রী হনুমানের একটি স্তবে তাকে বলা হয়েছে রামায়ণ মহামালারত্নম, অর্থাৎ রামায়ণ নামক মহামূল্যবান হারের মধ্যে উজ্জ্বল রত্নটি হলেন হনুমান। তাঁকে ছাড়া রামকথা অসম্পূর্ণ। মা সীতা তাঁকে বলেছিলেন, যেখানে রামায়ণ পাঠ হবে, রাম নাম কীর্তন হবে, সেখানে তুমি অবশ্যই উপস্থিত থাকবে। তাই হনুমানের প্রণাম মন্ত্রে আছে,
যত্র যত্র রঘুনাথ কীর্তনম তত্র তত্র কৃতমস্তকাঞ্জলিম বাষ্পবারি পরিপূর্ণলোচনম মারুতিম নমত রাক্ষসান্তকম।
যেখানে যেখানে শ্রী রঘুনাথের পবিত্র চরিত কথা কীর্তন হয়, সেখানে সেখানে রাক্ষস হন্তা ভক্ত হনুমান উপস্থিত হয়ে প্রেমাশ্রুপূর্ণ নয়নে করজোড়ে বসে প্রভুর চরিত কথা শ্রবণ করেন।